আউশ ধান 45 হেক্টর, রোপা আমনের বীজতলা 91 হেক্টর, রোপণকৃত রোপা আমন 312 হেক্টর, বিভিন্ন জাতের গ্রীষ্মকালীন শাকসবজি প্রায় 69 হেক্টর, আখ 13 হেক্টর, মোট 530 হেক্টর ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের হিসাবে সম্ভাব্য ক্ষয়ক্ষতি 10,30,22,000 টাকা। আমরা ক্ষয়ক্ষতি পুষিয়ে নিতে কৃষকদেরকে নাবি জাতের রোপা আমনের বীজ পুনরায় বীজতলা করার জন্য পরামর্শ দিয়েছি। আমরা তথ্য পেয়েছি পুনর্বার কৃষকদেরকে পুনরায় রোপা আমন জাতের বীজ সরবরাহের প্রণোদনার আওতায় বীজ সরবরাহের মাধ্যমে ক্ষয়ক্ষতি পুষিয়ে নিতে সহায়তা করা হবে।